তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চাউমিন। তো চাউমিন বানানোর জন্য সব সবজি আছে, বিন কড়াইটা খালি তোলা নেই, তাই চলে গেছি রাত্রেবেলা। পিছনে বাগান আছে, তো বাগান থেকে কয়েকটা বিন কড়াই তুলে আনবো, নিয়ে এসেই চাউমিনটা করে ফেলবো। তো দেখুন গাছেতে অনেক খুঁজে খুঁজে কয়েকটা পেয়েছি, মানে খুব অন্ধকার তো দেখতে পাচ্ছি না ঠিক মতন। যে কটা পেয়েছি এতেই হয়ে যাবে, খুব বেশি লাগবে না, কারণ অনেক রকম তো সবজি আছে, আর খুব বেশি সবজি লাগবে না। কারণ গাজর আছে, ক্যাপসিকাম আছে, মানে এখন তো শীতের সবজি ধরুন কত রকম সবজি, ফুলকপি বাঁধাকপি সব কিছুই তো চাউমিনে দেওয়া যায়। হ্যাঁ, তো তাই আর বেশি কি বেশি দরকার নেই, দুটো চারটে যাই হোক হলে হয়ে যাবে। তো এই যে বিন কড়াইগুলো তুলে নিয়েছি, নিয়ে এবার বাড়ি চলে যাব। গিয়ে ওদিকে মা সবজিগুলো কেটে রেখেছে, আর আমি গিয়ে বিন কড়াইটা কেটে নিয়ে চাউমিনটা চাপিয়ে দেবো। তো এত অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না দেখুন, মানে গাছগুলো তো একদম অন্ধকার হয়ে গেছে, আর গাছগুলো তো মানে একদম ঝাড় ঝাড়, তো খুব ভালো দেখা যাচ্ছে না। এই যে তুলে নিয়ে এসেছি কয়েকটা। তো দেখুন এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, আলুটা আলাদা করে কেটে নিয়েছি। আর এটা নিরামিষ তরকারি বানাচ্ছি, রাতে যে চাউমিন খাবে না মুড়ি দিয়ে খেয়ে নেবে। ওলকপি, আলু, সিম দিয়ে একটা সবজি বানিয়েছি। আর দেখুন এখানে আমি গরম জল করে নিয়েছি, মানে গরম জল বলতে টকবকে ফুটবে না, যখন ভাব উঠবে তখন আমি ওর মধ্যে একটু ভিনিগার আর চাউমিনটা দিয়ে একটু সিদ্ধ করে নেবো, খুব বেশি সময় লাগবে না। তারপরে দেখুন চাউমিনটাকে আমি কলের জলে একদম ঠান্ডা করে ধুয়ে নেবো, যতক্ষণ না গরম ভাবটা যায় ততক্ষণ আমি ঠান্ডা করে ধুয়ে নেবো। নেওয়ার পর এইবারে চাউমিনটাকে দেখুন তেল আর নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দিয়ে এবারে কড়াইতে সবজিগুলোকে ফ্রাই করে নেবো। খুব বেশি সবজিগুলো ফ্রাই করতে হবে না, হালকা করে ফ্রাই করে নেবো, কারণ চাউমিনে দেবো তো খুব বেশি ফ্রাই না করলেও চলবে, হালকা করেই খালি ভেজে নিলেই হয়ে যাবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার সবজিগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে সবজিটা ভাজবো, যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি তেলও না লাগে। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলোকে ফ্রাই করে নেবো। ডিমটাও সেম, ডিমটা একদম হালকা করে ভেজে নেবেন, যাতে ডিমটা একদম শক্ত হয়ে গেলে ভালো লাগবে না, একটু নরম নরম থাকে। হালকা করে ভেজে নিয়ে ডিমগুলো আর সবজিটাকে ভালো করে আলাদা করে এক জায়গায় করে তারপরে মিক্সড করে নেবো। আর পেঁয়াজটাকে যখন ডিমটা ভাজবেন তখন পেঁয়াজটাকে দিয়ে দেবেন, ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দেবেন, কারণ পেঁয়াজটা আপনারা কাঁচাও দিতে পারেন। আমাদের বাড়িতে আবার সব হোমিওপ্যাথি ওষুধ খাই, তো হোমিওপ্যাথি ওষুধ খেলে পেঁয়াজটা চলে না, তার জন্য ওই পেঁয়াজটা একটু হালকা করে খালি ফ্রাই করে নিয়েছি। তো দেখুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিইনি আর বাচ্চারা খাবে তো কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, আর গুঁড়ো লঙ্কাও দিইনি এখানে, আপনারা চাইলে দিতেই পারেন। আমি এখানে গোলমরিচ গুঁড়ো আর ওপর থেকে একটু ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলা দিলে চাউমিনের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর তারপর বাচ্চাদেরটা তুলে নিয়ে এবারে সয়া সস দিয়ে চাউমিনটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর সস দিয়েছি, শসা ফ্রিজের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, আর শসাটা দেওয়া হয়নি। আর দেখুন কেমন লাগলো কমেন্টে জানাবেন।